গভর্নর জেনারেল ও ভাইসরয়দের তালিকা। নাম লর্ড ক্লাইভ, সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো বাহাত্তর। ইংরেজি সাম্রাজ্যের গোড়াপত্তন, দ্বৈত শাসন ব্যবস্থা চালু। সতেরোশো সত্তর সালে বাংলা এগারোশো ছিয়াত্তরের দুর্ভিক্ষ। বাংলার গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ার। ওয়ার হেস্টিংস সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পঁচাশি। ওয়ার হেস্টিং শেষ গভর্নর, প্রথম গভর্নর জেনারেল। দ্বৈত শাসন বিলোপ সতেরোশো বাহাত্তর, একশালা ও পাঁচশালা ভূমি ব্যবস্থা চালু সতেরোশো তিয়াত্তর। তত্ত্ব বিলোপ নীতি সতেরোশো চুয়াত্তর চালু, রাজস্ব বোর্ড গঠন। লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি সতেরোশো তিরানব্বই, দশ সালা বন্দোবস্ত গঠন প্রবর্তক সতেরোশো নব্বই, জমিদারি প্রথা চালু, চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই, সূর্যাস্ত আইন প্রবর্তন সতেরোশো তিরানব্বই, সতীদাহ প্রথা প্রবর্তন সতেরোশো তিরানব্বই, সিভিল সার্ভিস চালু। লর্ড কর্নওয়ালিস সতেরোশো ছিয়াশি থেকে সতেরোশো তিরানব্বই, লর্ড ওয়ালেসলি সতেরোশো তিরানব্বই থেকে আঠারোশো পাঁচ, অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক, সাম্রাজ্যবাদী লাট ব্যবস্থার চালু। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো আঠাশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা আঠারোশো পঁয়ত্রিশ, শিক্ষা নীতি প্রণয়ন আঠারোশো পঁয়ত্রিশ, ফরাসি পরিবর্তে ইংরেজি ভাষা চালু, সতীদাহ প্রথা বিলোপ আঠারোশো উনত্রিশ। লর্ড ডালহৌসি আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো ছাপ্পান্ন, তত্ত্ব বিলোপ নীতি প্রবর্তন, বিধবা বিবাহ আইন প্রণয়ন আঠারোশো ছাপ্পান্ন, রেল লাইনের চালুকরণ আঠারোশো তিপ্পান্ন। লর্ড ক্যানিং শেষ গভর্নর আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো বাষট্টি, কাগজি মুদ্রা চালু আঠারোশো সাতান্ন সালে, সিপাহী বিদ্রোহী সংগঠিত হয় আঠারোশো সাতান্ন, পুলিশ ব্যবস্থা চালু আঠারোশো একষট্টি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা রানীর হাতে অর্পণ।
লর্ড ক্যানিং শেষ গভর্নর জেনারেল ও প্রথম ভাইসরয় আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো বাষট্টি।
কাকু মারবে।
লর্ড রিপন আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি।
মারবে।
হান্টার শিক্ষা কমিশন গঠন, শিক্ষা ব্যবস্থার সংস্কার। লর্ড কার্জন আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো পাঁচ, বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ। লর্ড হার্ডিঞ্জ উনিশশো দশ থেকে উনিশশো ষোলো, রেলপথ স্থাপন, শিশু হত্যা, নরবলি প্রথা বিলোপ, বঙ্গভঙ্গ রদ উনিশশো এগারো, হার্ডিঞ্জ ব্রিজ উনিশশো পনেরো। লর্ড মাউন্টব্যাটেনের মার্চ উনিশশো সাতচল্লিশ, দেশ বিভাগ, ভারতবর্ষ বিভাগ উনিশশো সাতচল্লিশ। সর্বশেষ ভাইসরয় আগস্ট উনিশশো সাতচল্লিশ। জেনে রাখুন আপনারা, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করুন। গভর্নর জেনারেল ও ভাইসরয়দের তালিকা। ধন্যবাদ।